হ্যালো গাইস, আবার চলে এসেছি আপনাদের কাছে নিউ একটা ভিডিও নিয়ে। আসুন, আপনাদের এখানে আমি দেখাবো আজকে অনুষ্ঠান, তো বাড়িতে খাওয়া দাওয়া কেমন হবে সেটা আমি দেখাবো আজকে। আসুন, দেখাবো আপনাদের এখানে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা comment, like, share করবেন। তো এখানে দেখছেন খুস্কা পোলাও, তার সাথে সালাদ আছে। এখানে দেখছেন চিকেন ভুনা আছে, চিকেন ভুনা, চিকেন, এই যে চিকেন ভুনা। তার সাথে এখানে দেখছেন হাঁসের ডিম আছে, এখানে খাসির মাংস কষা আলু দিয়ে। আর আমাদের বেবি খাচ্ছে দেখুন, ও বলছে দারুণ টেস্ট হয়েছে বেবি। এই যে দেখছেন, খুবই ভালো লাগছে বেবিকে। তো আপনাদের এখানে ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এগুলো দেখছেন রানা হাঁসের ডিম, যেহেতু ভাজা হয়েছে সুন্দর করে। আর রানা হাঁসের ডিম সব জায়গায় পাওয়া যায় না, দেখছে। তো আসুন, আমরা সবাই এখানে একসাথে বসে খেতে বসেছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন, মটনটা দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। আর চিকেন ভুনাটাও দেখছেন খুব সুন্দর হয়েছে আর দারুণ লাগছে। তো আপনাদের এখানে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা খুস্কার সাথে অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন, এই যে খুস্কাটাও দারুণ হয়েছে, একদম খুস্কাটা ভেরি নাইস।